আমি D 7 ভিসার মাধ্যমে বাংলাদেশ থেকে পর্তুগালে আসছি। আমি গত ছয় ডিসেম্বর আসছি। আমার ফিঙ্গার ছিল আঠারোই ডিসেম্বর। আমি অলরেডি আমার ফিঙ্গারের যে কার্যক্রমটা আমি শেষ করেছি।
আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মতো দেশগুলোর মানুষ কিন্তু পর্তুগালে তাদের রিটায়ারমেন্টের জন্য বেছে নিচ্ছেন। কিন্তু মজার বিষয় হচ্ছে বাংলাদেশ থেকেও যে এখানে রিটায়ারমেন্ট ভিসায় বা প্যাসিভ ইনকাম ভিসায় আসা যায়, সেটি হয়তো আমরা অনেকেই জানি না। পর্তুগাল একসময় সহজ অভিবাসনের জন্য সবার কাছে খুব পরিচিত ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে দেশটিতে চরম অভিবাসন সংকট আমরা দেখতে পাচ্ছি। বর্তমান যে সরকার এবং এখানকার যে বিরোধী দল রয়েছে তারা কট্টর ডানপন্থী জাতীয়তাবাদী একটি দল। এই বিরোধী দল এবং সরকারের বর্তমান যে অভিবাসন যে নীতি, আর সেটি অনেকটি কঠোর। আমরা জানি যে গত বছরের জুন মাস থেকে এখানে অভিবাসন যে সহজ শর্তে যে অভিবাসন সেটি অনেকটাই বন্ধ করে দিয়েছে। আগের মতো যে কেউ যে কোনোভাবে পর্তুগালে এসে বৈধ হওয়ার সুযোগটি এখন আর নেই। পাশাপাশি কিন্তু পর্তুগালের যে সরকার রয়েছে তারা বৈধ অভিবাসনকে উৎসাহিত করার জন্য বিভিন্ন ধরনের ভিসা প্রক্রিয়া কিন্তু তারা শুরু করেছে। তার মধ্যে একটি অন্যতম ভিসা হচ্ছে D 7 ভিসা, অর্থাৎ পর্তুগালে যারা রিটায়ারমেন্ট করতে চায় অথবা যাদের প্যাসিভ ইনকাম রয়েছে, অর্থাৎ সেই উপস্থিত না থাকলেও যদি তার একটি ইনকাম থাকে, আর সেটির মাধ্যমে কিন্তু পর্তুগালে আসার একটি সুযোগ রয়েছে, আর যেটিকে তারা D 7 অথবা রিটায়ারমেন্ট বা প্যাসিভ ইনকাম ভিসা হিসেবে পরিচিত রয়েছে। আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মতো দেশগুলোর মানুষ কিন্তু পর্তুগালে তাদের রিটায়ারমেন্টের জন্য বেছে নিচ্ছেন। বিশেষ করে এখানকার যে ওয়েদার, আমরা এখন ডিসেম্বর মাসের একেবারে শেষ পর্যায়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দর রোদ বলবো আমি, সুন্দর রোদের আলো এখনও ডিসেম্বর মাসে রয়েছে, যেখানে ইউরোপের বেশিরভাগ দেশেই কিন্তু তুষার অথবা খুব ঠান্ডায় একেবারে বৃষ্টি এমন একটি ওয়েদার বিরাজমান থাকে। কিন্তু পর্তুগালের আবহাওয়াটি খুবই সুন্দর এবং এটি এনজয় করার জন্য মূলত মানুষ এখানে তাদের রিটায়ারমেন্ট ডেস্টিনেশন হিসেবে বেছে নিচ্ছে। পাশাপাশি এখানকার যেই লিভিং স্ট্যান্ডার্ড এবং যে লিভিং কস্ট রয়েছে সেটিও অনেকটি কিন্তু ফ্লেক্সিবল, আর তার জন্যই কিন্তু বিভিন্ন দেশের মানুষ এখানে আসছে। কিন্তু মজার বিষয় হচ্ছে বাংলাদেশ থেকেও যে এখানে রিটায়ারমেন্ট ভিসায় বা প্যাসিভ ইনকাম ভিসায় আসা যায়, আর সেটি হয়তো আমরা অনেকেই জানি না। আজকে তেমনই একজন ভাইকে আপনাদের সাথে পরিচয় করাই দিব, যিনি সাম্প্রতিক সময়ে বাংলাদেশ থেকে প্যাসিভ ইনকাম ভিসা অর্থাৎ D 7 ভিসা নিয়ে পর্তুগালে আসছেন এবং আসার পরে এখানকার যেই রেসিডেন্স পারমিট পাওয়ার যে প্রক্রিয়াটি সেটি তিনি সম্পূর্ণ করেছেন। তো আমরা এখন পরিচয় হব আমাদের সেই ভাইয়ের সাথে। তো আমরা এখন জালাল ভাইয়ের সাথে পরিচয় হব। জালাল ভাই সাম্প্রতিক সময়ে D 7 ভিসা নিয়ে বাংলাদেশ থেকে পর্তুগালে এসেছেন এবং এখানকার যে ইমিগ্রেশন যে প্রক্রিয়াটি সেটিও শেষ করেছেন। তো জালাল ভাই, স্বাগত জানাচ্ছি আপনাকে। আপনি কিভাবে এবং কবে আসছেন পর্তুগালে?
আমি D 7 ভিসার মাধ্যমে বাংলাদেশ থেকে পর্তুগালে আসছি। আমি গত ছয় ডিসেম্বর আসছি। আমার ফিঙ্গার ছিল আঠারোই ডিসেম্বর। আমি অলরেডি আমার ফিঙ্গারের যে কার্যক্রমটা আমি শেষ করেছি এবং আমি ওয়েট করতেছি, এক সপ্তাহ অলরেডি গন। আমি আশা করতেছি আর এক সপ্তাহের মধ্যেই আমি আমার কার্ডটা, কাঙ্ক্ষিত সে কার্ডটা আমি পেয়ে যাব। তো আমি কার্ডটা যদি পেয়ে যাই, দেন পরবর্তী যে স্টেপগুলা আমি ওইখানে চাইলেই আমি ব্যবসা বাণিজ্য করতে পারবো, চাইলেই আমি একটা চাকরি করতে পারবো এবং পরবর্তীতে যে আমার যে একটা উদ্দেশ্য যে আমার ফ্যামিলিকে এখানে সেটেল করা, সেটাও আমি ওই কার্ডের পরবর্তী ধাপটাই হলো যে আমি ওই কার্ডের মাধ্যমে আমি পরবর্তী আমার ফ্যামিলিকে ওইখানে নিয়ে আসতে পারবো।
ধন্যবাদ। আসলে ডি সেভেনের আমি যতটুকু স্টাডি করে দেখেছি, বিভিন্ন প্রক্রিয়াতে এখানে আসা যায়। D 7 বলতে প্যাসিভ ইনকাম বলতে হয়তো অনেকে রিটায়ারমেন্টের যে ইনকাম সেটিকে বোঝায়, অনেকের বাড়ি ভাড়া বোঝায়, অনেকের যে কোম্পানি থেকে ডিভিডেন্ড যদি পায় সেটি বোঝায়, আবার অনেকের যদি ফিক্সড ডিপোজিট থাকে সেটি বোঝায়। এক্ষেত্রে আপনি আসলে কোনটি কোনটির মাধ্যমে আপনি এখানে এসেছেন? D 7 তো আসলে অনেকগুলো প্রক্রিয়া রয়েছে বা অনেকভাবে এখানে আসা যায়। আপনি কিভাবে এসেছেন? আপনার মূলত প্যাসিভ ইনকামটি কোত্থেকে আসে, কিভাবে আসে এবং সেই সংক্রান্ত কি কি ডকুমেন্ট আপনি দেখিয়েছেন?
আসলে আপনি ঠিকই বলেছেন যে আমি আসলে আমার যে বয়স হয়তো পঞ্চাশের কাছাকাছি, আমার ওরকম রিটায়ারমেন্ট হওয়ার, বাংলাদেশের প্রেক্ষাপটে রিটায়ারমেন্ট হওয়ার সময়ওটা আমার হয় নাই। আবার আমার অত প্রপার্টি নাই, অনেক প্রপার্টি নাই যেটার মাধ্যমে আমি বাড়ি ভাড়ার মাধ্যমে আসবো। তবে আমি সবসময় আমি ব্যবসার পাশাপাশি আমি কিছু সঞ্চয় করতাম ব্যাংকের মাধ্যমে। সেই সঞ্চয়টা এরকম যে আমি অনেকগুলো ডিপিএস করতাম। তো ডিপিএসগুলো আমার যখনই ম্যাচিউর হইতো, আমি অতিরিক্ত কোনো খরচ না করে ওগুলো আমি পরবর্তীতে আমি এফডিআর করেছি।
অর্থাৎ আপনি যেই এফডিএ ছিল সেখান থেকে যে মান্থলি যেই বেনিফিট সেটির মাধ্যমে আপনি এটি করেছেন। আর এখানে অন্য অন্য কি কি ডকুমেন্ট গুরুত্বপূর্ণ বলে মনে করেন, যে ইনকাম প্রুফের পাশাপাশি যেমন ট্যাক্স ফাইল রয়েছে বা অ্যাসেট ভ্যালুয়েশন রয়েছে, এই ধরনের আর কি কি ডকুমেন্ট গুরুত্বপূর্ণ বলে মনে করেন এই ভিসা পাওয়ার ক্ষেত্রে?
না, এই এই বিষয় ক্ষেত্রে পাওয়ার ক্ষেত্রে যে এটাও আছে, যেটা হলো আপনি বলছেন যে আমরা যারা আমরা মোটামুটি ইনকাম করি, যেমন আমি ডিপিএস করছি, ডিপিএসটা আমার যখন ম্যাচিউর হয়েছে টেন পার্সেন্ট ট্যাক্স অলরেডি ওরা কেটে নিয়ে গেছে। তাহলে আমার এই ট্যাক্স ফাইলটা তো আমার বাড়ি হলো, তো ওই ট্যাক্সটা আমি দেখাইছি যে আমার কত পার্সেন্ট কত টাকা আমার ট্যাক্স গেল। আমার যে টাকাটা আমি এফডিআর করছি বাংলাদেশ পর্তুগালের যে মিনিমাম স্যালারি আটশো সত্তর ইউরো, তো আমি ওই একশো সত্তর ইউরোর বেশি আমি ইনকাম দেখাইছি। ইভেন কি আমার ব্যবসার অন্যান্য কাগজপত্র, যেমন আমি পার মান্থ আমি কত টাকা ইনকাম করছি, আমি যেখানে ব্যবসা করছি ওই ব্যবসা থেকে হয়তো যেটা বলে অ্যাডভান্স এআইটি, যেটা বলে অ্যাডভান্স যে ট্যাক্সটা কেটে নিয়েছে ওই ট্যাক্সটাও আমি দেখাইছি। আমার ব্যবসার স্টেটমেন্টগুলো আমি দেখাইছি, আমি ব্যবসা কি কী ধরনের ব্যবসা করি, যেমন আমি রিয়েল এস্টেট ব্যবসা করি, সাপ্লাই চেনের ব্যবসা করি, ওই ব্যবসার স্টেটমেন্টগুলো আমি দেখাইছি। আবার এফডিআর দেখাইছি, অ্যাসেট ভ্যালুয়েশনটা দেখাইছি, আমার যা যা প্রপার্টি আছে সব প্রপার্টিগুলো কি বর্তমান প্রেজেন্ট ভ্যালুয়েশনটা করে সেটা হলো নোটারি করে ওটার একটা তিনশো টাকার স্ট্যাম্পে একটা স্ট্যাম্পিং করে ওটাও আমি দেখাইছি।
Asset valuation. আচ্ছা,
এবং প্রেজেন্ট আমার ব্যাংকে কত টাকা আছে, আমার কোম্পানি অ্যাকাউন্ট এবং আমার পার্সোনাল অ্যাকাউন্ট, এই দুইটা অ্যাকাউন্টই আমি দেখাইছি।
পার্সোনাল অ্যাকাউন্ট।
তারপর আমার এই যে ট্যাক্সের জন্য আমার কিছু সঞ্চয়পত্র কেনা ছিল সেটাও আমি দেখাইছি।
যেটা বুঝলাম যে আপনার পার্সোনাল এবং বিজনেসের সমস্ত ডকুমেন্টেশন প্রপার ছিল, তার জন্য হয়তো বিষয়টা আপনার কাছে অনেক সহজ মনে হয়েছে। কিন্তু এখানে বাংলাদেশের হয়তো অনেকেরই কিন্তু এর চাইতে অনেক বেশি ইনকাম প্রুফ আছে, হয়তো তাদের প্রপারলি ডকুমেন্টেশনগুলো অর্গানাইজ করা না থাকার কারণে হয়তো অনেকের পক্ষে সম্ভব হচ্ছে না। এক্ষেত্রে আসলে আপনার যে টোটাল প্রসিডিউরটিতে কত সময় লাগছে এবং সেখানে বড় কোনো ধরনের চ্যালেঞ্জ রয়েছে কিনা, বিশেষ করে ইন্ডিয়াতে যাওয়া বর্তমান যে প্রেক্ষাপট সেটি, অথবা আপনার কাছে কি কঠিন অথবা চ্যালেঞ্জিং কোনো পার্ট রয়েছে কিনা যেটি হয়তো অনেকের পক্ষে করা সম্ভব নয় বলে আপনি মনে করেন কিনা কিছু?
আসলে আমি যখন ইন্ডিয়াতে গেছিলাম ছয় মাস আগে, আমার জার্নিটা ছিল সর্বোচ্চ পাঁচ ছয় থেকে সাত মাসের। তো ইন্ডিয়াতে আমি যখন ইন্ডিয়াতে গেলাম আগস্ট মাসে আমি ইন্ডিয়াতে গেছিলাম, তার আগেই আমি ইন্ডিয়ান ভিসাটা করাইছিলাম, তখন একটু সহজ ছিল, পনেরো বিশ হাজার টাকার মধ্যেই দুজনের ভিসাটা করা যাইতো।
মূল বিষয় হচ্ছে যে বর্তমানে হয়তো ইন্ডিয়ান বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্কের কারণে, রাজনৈতিক পরিস্থিতির কারণে হয়তো ভিসা পেতে একটু জটিলতা হচ্ছে, কিন্তু এছাড়া আর অন্য কোন ডকুমেন্টেশন অথবা কোন প্রক্রিয়াতে আপনাকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে বা আপনি আপনার কাছে জটিল মনে হয়েছে?
আসলে মানে আমরা অনেক সময় অনা অহেতুক ভয় পাই যে আমরা এই কাজটা, যেমন আমি প্রথম দিন যে দেখলাম যে আমি যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা নিছি, এটা আবার ইন্ডিয়া এম্বাসি থেকে, মানে বাংলাদেশের এম্বাসি যে ইন্ডিয়াতে আছে ওইখান থেকে আবার নতুন অ্যাটাস্টেড করতে হয়।
অ্যাটেস্টেড করতে হবে। জি।
তাহলে আমি আবার ভয় পাইছি যে আসলে ওইটা পারবো কি পারবো না, বা আরও কারো হেল্প নিবো কি না। কিন্তু আমি গিয়ে দেখলাম যে না, সকালবেলা ওরা খুলে দিছে, খুলে দেওয়ার পরে ওরা অনেক সময় সিস্টেমটা বলে যে সকালে জমা দিয়ে যাবেন বিকালে নেবেন। তো আমি রিকোয়েস্ট করাতেই দেখা গেল যে ওখানে ইজিলি আমি যখন বললাম যে ভাই আমি ওয়েট করি, আপনি একটু করে দেন, ও করে দিছে। তো ওইখানে অনেকের একটু প্রবলেম হয়, অনেকে না জানার কারণে, সেটা হলো অনেকে ক্যাশ টাকা নিয়ে যায়, ওখানে একটা এম্বাসি ফি আছে, মানে ওই অ্যাটাস্টেশনের একটা ফি আছে তেইশশো রুপির মতো, তো ওইটা ওরা কার্ড ছাড়া নেয় না। তো আমি এরকম অনেকের হেল্প করছি আমার নিজের কার্ড দিয়া, যে ঠিক আছে ওরা আমরা পরে ক্যাশ দিয়ে দিছে, আমি ওরা কার্ড দিয়ে হেল্প করছি।
আচ্ছা,
তো আপনারা যদি যান কেউ, আপাতত আপনারা একটা ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে যাবেন বা অথবা ইন্ডিয়ার কোনো কার্ড নিয়ে যাবেন, যাতে আপনি পেমেন্টটা কার্ডের মাধ্যমে করেন করতে পারেন। ওরা ক্যাশ টাকা নেয় না।
আচ্ছা, একটা বিষয় আমি যে যতটুকু বুঝলাম যে এই যে পুরো যে জার্নিটা ডি সেভেনের জন্য বা প্যাসিভ ইনকাম বা রিটায়ারমেন্ট ভিসার জন্য, এখানে পর্তুগাল থেকে কিছু ডকুমেন্টেশনের প্রয়োজন পড়ে, বাংলাদেশ থেকে কিছু ডকুমেন্টেশনের প্রয়োজন পড়ে এবং কি দিল্লিতে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য বেশ কিছু ডকুমেন্টেশনের প্রয়োজন পড়ে। তো এই ক্ষেত্রে আসলে এই যে তিন দেশের একটি সমন্বয়, এই সমন্বয়ের ক্ষেত্রে বড় কোনো ধরনের জটিলতা আপনি আপনার কাছে মনে হয়েছে কিনা যে এটি আসলে আগে থেকেই এই জিনিসগুলো অ্যাড্রেস করা দরকার? যেমন আপনি বলছিলেন যে ইন্ডিয়ান ভিসা এবং কি ইন্ডিয়াতে যে বাংলাদেশ যে দূতাবাস রয়েছে সেটির যে অ্যাটেস্টেশন, এই দুটি ছাড়া অন্য আর কোনো কিছু রয়েছে যেটি কঠিন বা অনেকের পক্ষে আসলে করা সম্ভব না, এরকম কি কোনো কিছু আছে কিনা?
সত্যিকার অর্থে কি আপনার যেমন বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স এটা ইজি, আপনি চাইলেই পাঁচশো টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করি আপনি এটা পাওয়া যায়, ওটা কোনো প্রবলেম না। ইন্ডিয়ার ভিসাও হয়তো এখন আগের চেয়ে একটু টাকার প্রবলেমের কারণে, কমিউনিকেশনের কারণে হয়তো টাকা একটু বেশি লাগবে, বাট এটা পসিবল করা যাচ্ছে। আর পর্তুগালের যে ডকুমেন্টেশনগুলো লাগে সেক্ষেত্রে একজনের পক্ষে বাংলাদেশে বসে এখানে ব্যাংক অ্যাকাউন্ট করাটা একটু কঠিন, একটু জটিল। সেক্ষেত্রে কোনো একটা কারো একটা সহযোগিতা, কোনো একটা এজেন্সির সহযোগিতা নিলে আমি এটা বেটার মনে করি।
কারো সহযোগিতা হয়তো নিতে পারে। জি, আচ্ছা, ধন্যবাদ, আপনি অনেক মূল্যবান তথ্য শেয়ার করেছেন। আশা করি যারা পর্তুগালে ডি সেভেন বা রিটায়ারমেন্ট বিষয়ে আসতে চায়, তারা যদি জালাল ভাইয়ের যে পরামর্শ রয়েছে সেই অনুযায়ী যে যদি ডকুমেন্টেশনগুলো প্রিপারেশন করা যায়, তাহলে কিন্তু খুব সহজেই এই সুন্দর একটি অপরচুনিটি অর্থাৎ রিটায়ারমেন্টের জন্য যেই সুযোগটি পর্তুগাল দিচ্ছে সেটি আমরা নিতে পারি। কারণ এখানে রিটায়ারমেন্ট ভিসায় যখন একজন মানুষ আসে তখন তার এখানে কিন্তু থাকার নির্দিষ্ট কোনো বাধ্যবাধকতা থাকে না, অর্থাৎ তার যতদিন খুশি সে ততদিন এখানে থাকতে পারে, যতদিন তার ভালো না লাগে বা ভালো লাগলে সে অন্য দেশে থাকতে পারে, এক্ষেত্রে তার কোনো বাধ্যবাধকতা থাকে না। অর্থাৎ তার প্রয়োজন অনুযায়ী সে সে এখানে আসার সুযোগ থাকছে। পাশাপাশি তার যে ফ্যামিলি রিউনিফিকেশন থেকে শুরু করে তার যে ডিপেন্ডেন্ট তাদেরকেও এখানে কিন্তু তার সাথে করে নিয়ে আসার একটি সুযোগ থাকছে। আর আসার পরে যে পর্তুগালের সার্বিক যে পরিস্থিতি বা ইমিগ্রেশনের যে কন্ডিশন, সেখানে কিন্তু যেমন জালাল ভাই মাত্র ফিফটি ফাইভ ইয়ার্স ওল্ড, উনি চাইলে কিন্তু এখানে, উনি যদি চায়, যদিও উনি রিটায়ারমেন্টের জন্য আসছেন, উনি চাইলে এখানে জব করতে পারে, বিজনেস করতে পারে, স্টাডি করতে পারে, অথবা উনি ওনার যে বাকি সময়টুকু আছে সেটি ওনার মতো করে উনি এখানে স্পেন্ড করতে পারে। তো এই ধরনের অপরচুনিটি যারা নিতে চায়, আমরা জানি যে ডি সেভেনের জন্য যতটুকু জালাল ভাইয়ের সাথে কথা বলে জানতে পেরেছি যে পর্তুগালের বেসিক ইনকাম যদি কারো থাকে, অর্থাৎ বর্তমানে সময়ে সেটি হচ্ছে আটশো সত্তর ইউরো সমপরিমাণ বাংলাদেশি টাকায় যদি কারো ইনকাম থাকে, তাহলে কিন্তু সেই এই ভিসাটির জন্য চেষ্টা করতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের হয়তো প্রপারলি ডকুমেন্টেশনগুলো অর্গানাইজ করা থাকে না, অর্থাৎ আমাদের অনেকের হয়তো প্যাসিভ ইনকাম রয়েছে, বাড়ি ভাড়া পায় অথবা ডিপিএস থেকে বা ফিক্সড ডিপোজিট বা অনেকে অনেক জায়গা থেকে প্যাসিভ ইনকাম পায়, শেয়ার থেকে অন্য অন্য, কিন্তু হয়তো আমরা এগুলো আমাদের ট্যাক্স ফাইলে অথবা প্রপারলি ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে আমরা না দেখানোর কারণে আমরা হয়তো এই সুযোগটি থেকে বঞ্চিত হচ্ছি। তো যারা দর্শক D 7 নিয়ে চিন্তা করবেন, আপনারা অ্যাটলিস্ট ছয় মাস থেকে এক বছরের একটি প্ল্যানিং নিয়ে যদি আপনারা আগান, তাহলে হয়তো আপনারাও জালাল ভাইয়ের মতো সাকসেস হতে পারবেন। ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে।